শহরের নাম মাধবপুর। এটি একটি শান্তশিষ্ট শহর হলেও এখানে এক পরিবার দীর্ঘদিন ধরে রাজত্ব করে আসছে, জহিরুল হক এবং তার একমাত্র ছেলে রিফাত হক। জহিরুল একজন প্রভাবশালী রাজনৈতিক নেতা, যার হাত অনেক দীর্ঘ। পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে তার ভালো সম্পর্ক, প্রশাসনের ওপর তার ব্যাপক প্রভাব এবং ব্যবসায়িকদের ওপর তার একচেটিয়া আধিপত্য। কিন্তু আসল সমস্যা হলো তার ছেলে রিফাত। বকাটে, নেশাগ্রস্ত এবং ক্ষমতার দম্ভে অন্ধ এই যুবক। সে জানে তার বাবা তার সব দোষ ঢেকে ফেলবে। শহরের মানুষ তার কুকীর্তির কথা জানে, কিন্তু মুখ খুলতে সাহস করে না। এই শহরে নতুন বদলি হয়ে এসেছেন এসপি আদিত্য সেন। তার নাম শুনলে অপরাধীরা ভয় পায়। সততা ও সাহসের জন্য তার সুনাম ছড়িয়ে আছে চারদিকে। তিনি জানেন পুলিশের দায়িত্ব শুধু আইনের রক্ষা নয়, অপরাধীদের বিরুদ্ধে সত্যিকারের লড়াই করা। আদিত্য স্ত্রী সায়রা সেন একজন শিক্ষিকা। তার আত্মসম্মানবোধ অত্যন্ত শক্তিশালী এবং তিনি সব সময় সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ান। মাধবপুর গার্লস হাই স্কুলে পড়ান তিনি। তার ছাত্রীরা তাকে খুব ভালোবাসে, কারণ তিনি শুধু পড়ান না, বরং শিক্ষার্থীদের আত্মবিশ্বাস গড়ে তোলার অনুপ্রেরণা দেন। শহরে আসার পর থেকে আদিত্য ও সায়রা সুখে শান্তিতেই ছিলেন, কিন্তু তারা জানতেন না যে সামনে একটি বিপদ আসছে যা তাদের জীবন বদলে দেবে। বন্ধুরা, কি ছিল এই বিপদ? কেন শুধুমাত্র একটি ঘটনা আদিত্য ও সায়রার জীবন পুরোপুরি বদলে রেখে দিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। একদিন বিকেলে সায়রা স্কুল ছুটির পর বাড়ি ফিরছিলেন। রাস্তার ধারে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল রিফাত। তার সঙ্গে আরও কয়েকজন বকাটে বন্ধু ছিল। সায়রা হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে রিফাত গাড়ির জানালা নামিয়ে বলে উঠল, এত সুন্দর একজন ম্যাডাম আমাদের শহরে এসেছে, আর আমাদের জানানোরও প্রয়োজন মনে করলেন না। সায়রা তার কথা শুনলেও কোনো পাত্তা দেন না। তিনি গাড়ির দিকে না তাকিয়ে সামনে এগিয়ে চললেন। রিফাত আরেকটু সামনে গাড়ি এগিয়ে নিয়ে এসে আবার বলল, এই অহংকার আমার ভালো লাগে না ম্যাডাম। আমরা তো শুধু আলাপ করতে চাই। আপনার স্বামী পুলিশ অফিসার, তাই বলে কি আপনি আমাদের মানুষ মনে করবেন না?
সায়রা এবার বিরক্ত হয়ে থেমে গেলেন। তিনি কড়া গলায় বললেন, আপনার ভাষা এবং ব্যবহার একেবারে অশালীন, দয়া করে আমাকে বিরক্ত করবেন না। রিফাতের বন্ধুদের মধ্যে একজন হঠাৎ হেসে উঠে বলল, এই ম্যাডাম তো বেশ তেজি। আরে আমরাই তো এই শহরের মালিক, বোঝেন না? রিফাত আরেকটু এগিয়ে এসে বলল, আপনার চোখ খুব সুন্দর ম্যাডাম, আমার খুব ভালো লেগেছে। আপনি কি জানেন এই শহরে আমি যা চাই তাই পাই? সায়রা এবার একদম রেগে গেলেন। তিনি রিফাতের দিকে তাকিয়ে চিৎকার করে বললেন, আমার স্বামী একজন পুলিশ অফিসার, আমি চাইলে এখনই আপনাকে গ্রেপ্তার করাতে পারি। রিফাত একটু অবাক হলেও হাসতে লাগলো। সে একটুও ভয় পেল না, বরং সে ধীরে ধীরে বলে উঠল, পুলিশ অফিসার? তাহলে তো ভালোই হয়েছে, দেখি কে কাকে গ্রেপ্তার করে। সায়রা কিছু না বলে সোজা হেঁটে বাড়ির দিকে চলে গেলেন। সেই রাতেই রিফাত মনে মনে প্রতিজ্ঞা করল, এই মেয়েকে আমাকে পেতেই হবে। পরের দিন স্কুলে যাওয়ার সময় সায়রা লক্ষ্য করেছিল একটি কালো গাড়ি তার পেছন নিচ্ছে। প্রথমে তিনি ভেবেছিলেন এটা হয়তো কাকতালীয় ব্যাপার, কিন্তু স্কুল থেকে বের হওয়ার সময়ও ওই গাড়িটি দেখে তিনি নিশ্চিত হলেন যে কেউ তাকে অনুসরণ করছে। সন্ধ্যায় তিনি আদিত্যর সঙ্গে বসে এ ব্যাপারে কথা বললেন। আমি নিশ্চিত রিফাত আমাকে অনুসরণ করছে। কাল বিকেলে সে যা আমাকে বলেছে তার কারণে আমি খুব চিন্তিত। আদিত্য রেগে গেলেন। তিনি বললেন, তুমি কিছু চিন্তা করো না, আমি কালই ওকে থানায় ডেকে পাঠাবো। কিন্তু সায়রা একটু ভাবলেন, তারপর বললেন, না আদিত্য, ওর মতো ক্ষমতাশালী লোকেরা সহজে ধরা পড়ে না। যদি তুমি সরাসরি ওর বিরুদ্ধে ব্যবস্থা নাও তাহলে ও আরও বেশি প্রতিশোধ পরায়ণ হয়ে উঠবে। আমাদের কৌশলী হতে হবে। আদিত্য মাথা নাড়লেন, তুমি ঠিকই বলেছ, তাহলে আমি আগে ওর উপর নজরদারি বাড়াবো, দেখি সে আর কি করে। পরদিন সকালে স্কুলে সায়রার অফিস রুমে এসে হাজির হলো রিফাত। আপনি আমার ফোন ধরেন না কেন ম্যাডাম? সায়রা শান্তভাবে বললেন, আমার ছাত্রীদের ক্লাস আছে, দয়া করে এখন এখান থেকে যান। রিফাত তখন হেসে বলল, আরে আমি তো শিক্ষিত মানুষ, ক্লাসের পর নিশ্চয়ই আমারও একটু ক্লাস নিতে পারবেন আপনি, তাই না? সায়রা এবার উঠে দাঁড়ালেন এবং কড়া গলায় বললেন, আমার স্বামী পুলিশ অফিসার, আপনি জানেন তাই না?
রিফাত তখন ঠোঁটে হাসি রেখে বলল, সেটাই তো সমস্যার কারণ। দেখুন ম্যাডাম, আমি যা চাই তা পাই। আমার আপনাকে ভালো লাগে। আপনি যদি ভালোবেসে রাজি হন তাহলে সমস্যা নেই, আর যদি না হন। সায়রা এবার আর সহ্য করতে পারলেন না। তিনি রাগী চোখে তাকিয়ে বললেন, আপনি এই মুহূর্তে এখান থেকে চলে যান, না হলে আমি পুলিশ ডাকব। রিফাত এবার সত্যিই রেগে গেল। সে ধমকের স্বরে বলল, আপনি আমাকে পুলিশ দেখানোর হুমকি দিচ্ছেন? আমি আপনাকে দেখাবো ক্ষমতা কাকে বলে। সে দরজার বাইরে চলে গেল। যাওয়ার আগে সে সায়রাকে বলে গেল, এখনও সময় আছে, ভেবে দেখুন। আপনি যদি আমাকে মেনে নেন তাহলে আপনার জীবন সুন্দর হয়ে যাবে, আর যদি না নেন তাহলে খুব শীঘ্রই আপনি বুঝতে পারবেন ক্ষমতা কাকে বলে। সায়রা আর কিছু বললেন না। তিনি কেবল রিফাতের দিকে ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে রইলেন। রিফাত তখন ফিসফিস করে বলল, দেখবেন ম্যাডাম, আমি কিন্তু আপনাকে পাবই। এই ঘটনার পর সায়রা বুঝতে পারলেন বিপদ তাদের ঘাড়ের ওপর এসে পড়েছে। রিফাতের চোখে ছিল এক দানবীয় আগুন। সে জানত তার বাবা জহিরুল হকের ক্ষমতা এতটাই প্রবল যে এই শহরের পুলিশ, প্রশাসন, এমনকি সাধারণ মানুষও তার বিরুদ্ধে মুখ খুলতে ভয় পায়। সে বারবার যা চেয়েছে তাই পেয়েছে, কিন্তু এবার সায়রা তাকে প্রত্যাখ্যান করেছে, যা তার অহংকারে আঘাত এনেছে। সে প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক সায়রা আমার হবে, আর যদি না হয় তাহলে আমি তার জীবন নরক বানিয়ে দেব। পরের দিন সন্ধ্যায় আদিত্য থানায় ব্যস্ত ছিলেন। সায়রা তখন একা বাড়িতে। হঠাৎই দরজায় জোরে ধাক্কার শব্দ। সায়রা একটু ভয় পেলেন, কিন্তু নিজেকে শান্ত রেখে দরজার দিকে এগিয়ে গেলেন। দরজা খোলার আগেই তিনি জিজ্ঞেস করলেন, কে? কোনো উত্তর এলো না। তিনি আবার বললেন, কে বাইরে? হঠাৎই জানালার পাশে একটা ছায়া পড়ল। সায়রা দ্রুত জানালার পর্দা সরিয়ে দেখলেন রিফাতের কয়েকজন লোক বাইরে দাঁড়িয়ে আছে। তারা দরজায় লাথি মারছে। সায়রা বুঝতে পারলেন তারা তাকে ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু তিনি সাহস হারাবেন না। তিনি দ্রুত ফোন তুলে আদিত্যকে ফোন করলেন। আদিত্য, তাড়াতাড়ি বাড়ি এসো, আমাদের বাড়ির বাইরে কিছু লোক এসে দরজায় লাথি মারছে। আদিত্য ফোনের ওপার থেকে বললেন, তুমি দরজা খুলো না, আমি আসছি। কিন্তু এর মধ্যেই একজন পেছনের জানালা দিয়ে ঢোকার চেষ্টা করল। সায়রা ভয় না পেয়ে রান্নাঘরে ছুটে গিয়ে একটা বড় ছুরি হাতে নিলেন।
লোকটা জানালা দিয়ে মাথা গলিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করতেই সায়রা একটি ভারী টেবিল ল্যাম্প দিয়ে লোকটির হাতে সজোরে বাড়ি মারল। লোকটা চিৎকার করে মাটিতে পড়ে গেল। বাইরে থাকা অন্যান্য লোকেরাও এটা বুঝতে পারল সায়রা বাড়িতে একা হলেও ও সহজ টার্গেট নয়। তারা তাড়াতাড়ি পালিয়ে গেল। কিছুক্ষণ পরেই পুলিশের গাড়ির সাইরেন শোনা গেল। আদিত্য এসে পৌঁছলেন। তিনি দ্রুত সায়রার কাছে গিয়ে বললেন, তুমি ঠিক আছো? সায়রা বললেন, আমি ঠিক আছি, কিন্তু ওরা আমাকে হুমকি দিয়ে গেল। আদিত্য, এটা বাড়াবাড়ি পর্যায়ে গেছে। আদিত্য দাঁতে দাঁত চেপে বললেন, এবার ওদের উচিত শিক্ষা দেওয়ার সময় এসেছে। আদিত্য জানতেন সরাসরি রিফাতকে ধরতে গেলে তার বাবা রাজনৈতিক ক্ষমতার ব্যবহার করতে পারে এবং কয়েক ঘন্টার মধ্যেই হয়তো সে নিজের ছেলেকে ছাড়িয়েও নিতে পারবে। তাই তিনি অন্যভাবে তাকে ফাঁদে ফেলতে চাইলেন। তিনি তার কিছু বিশ্বস্ত পুলিশ অফিসারদের ডেকে বললেন, আমরা সরাসরি কিছু করতে পারবো না, কারণ ওরা আমাদের চোখে ধুলো দেবে। কিন্তু যদি ওদের কীর্তির প্রমাণ আমাদের হাতে থাকে তাহলে ওদের ক্ষমতা ওদেরকে বাঁচাতে পারবে না। অতএব আদিত্য একটি গোপন পরিকল্পনা করলেন। তিনি তার এক পরিচিত সাংবাদিককে ডেকে বললেন, আমি চাই তুমি রিফাতের প্রতিটি গতিবিধির ওপর নজর রাখো, সে কোথায় যায়, কি করে, সব রেকর্ড করো। সাংবাদিক রাজি হলেন। এদিকে রিফাত যখন জানল যে তার লোকেরা ব্যর্থ হয়েছে, তখন সে প্রচণ্ড রেগে গেল। একজন মেয়ের সামনে তোমরা একটা অপদার্থ, আমার ধৈর্য হারিয়ে যাচ্ছে, এবার সরাসরি ওকে তুলে নিয়ে আসবো আমি। সে নিজের লোকেদের বলল, আগামীকাল স্কুল ছুটি হওয়ার পর ওকে কিডন্যাপ করবে, দেখবে পুলিশ যেন টের না পায়। রিফাতের লোকজন পরিকল্পনা অনুযায়ী স্কুলের সামনের রাস্তার ধারে দাঁড়িয়ে গাড়ি নিয়ে অপেক্ষা করছিল। তাদের লক্ষ্য একটাই, সায়রাকে অপহরণ করা। তারা জানত প্রতিদিন বিকেল 4টে সায়রা স্থানীয় স্কুলে বাচ্চাদের পড়িয়ে বাড়ি ফেরে। ওই সময় তার স্কুল ছুটি হওয়ার সময় ছিল। সেই সময় তার সঙ্গে কেউ থাকে না, রাস্তাও সম্পূর্ণ নীরব থাকে। আর যে রাস্তা দিয়ে ও আসে সেই রাস্তায় কোনোরূপ কোনো নিরাপত্তা রক্ষীও থাকে না। রিফাতের ডান হাত গাড়ির ভেতর থেকে ফোন করলো, বস আমরা তৈরি আছি, সায়রা যে কোনো সময় বের হবে। রিফাতের ঠোঁটের কোণে এক শয়তানি হাসি ফুটে উঠল। দারুণ, দেখো এবার যেন কোনো ভুল না হয়, ওকে গাড়িতে তোলা মাত্রই আমার কাছে নিয়ে আসবে। রাজীব বলল, বস পুলিশ যদি কোনোভাবে জানতে পারে? রিফাত হেসে বলল, আমার বাবা আছেন না, চিন্তা কিসের, পুলিশ কিছুই করতে পারবে না।
ঠিক 4:15-তে সায়রা স্কুল থেকে বাইরে বেরোলো। তার হাতে ছিল ছোট্ট একটা ব্যাগ আর চোখে শান্তির ছোঁয়া। কিন্তু তিনি জানতেন না আজকের দিনটা তার জীবনের সবথেকে বড় বিপদের দিন হতে চলেছে। তিনি রাস্তার ধারে এসে একটি রিকশায় উঠতে যাবেন, তখনই একটি কালো রঙের এসইউভি তার গাড়ির সামনে এসে পথ আটকালো। সায়রা চমকে গেলেন, তার ভেতরের অস্বস্তি বেড়ে গেল। দুজন মুখোশধারী লোক গাড়ি থেকে নেমে দ্রুত তার দিকে এগিয়ে এলো। সায়রা এক পা পিছিয়ে গেলেন। তিনি ঠান্ডা গলায় বললেন, তোমরা কে? এখানে কি চাও? একজন লোক পকেট থেকে একটা পিস্তল বের করে ফিসফিস করে বলল, চুপচাপ এসো, না হলে এখানেই গুলি করব। সায়রার শরীরে ভয় জেঁকে বসতে শুরু করলো, কিন্তু তিনি নিজেকে শক্ত রাখলেন। সায়রা জানতেন ভয় পেলে আজ তিনি বাঁচবেন না। তিনি নিজেই উপলব্ধি করতে পারলেন এখন তাকে উপস্থিত বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। তিনি দ্রুত তার ব্যাগ থেকে মোবাইল বের করে ছুঁড়ে ফেললেন পাশের গলিতে। লোকগুলো চমকে গেল। একজন চিৎকার করে বলল, এই দেখ তো এটা কি ফেললো। তাদের মধ্যে এই কথা হতে না হতেই সায়রা প্রচণ্ড শক্তিতে এক লোকের গলা লক্ষ্য করে কনুই দিয়ে আঘাত করলেন। লোকটি যন্ত্রণায় নুইয়ে পড়ল। এরপর সায়রা দ্রুত আর এক লোকের মুখের ওপর তার হাঁটু দিয়ে সজোরে আঘাত করলেন। লোকটা এক মুহূর্তের জন্য দম বন্ধ হয়ে পড়ল। কিন্তু তখনই পেছন থেকে আরেকজন এসে সায়রার চুল টেনে ধরল। এতক্ষণ অনেক সাহস দেখিয়েছিস, এবার চল জায়গা মতো গিয়ে নিজের তেজ দেখাবি। সায়রা নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেন, কিন্তু এবার তারা সংখ্যায় বেশি ছিল। তিনজন মিলে তাকে গাড়ির ভেতরে ঢুকিয়ে নিল। অন্যদিকে আদিত্য থানায় বসেছিলেন। হঠাৎই এক পথচারী থানায় ঢুকে বললেন, স্যার, আমি একটু আগেই স্কুলের সামনের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কয়েকজন লোক জোর করে একজন মহিলাকে তুলে নিয়ে যাচ্ছে। আদিত্যর শরীরের রক্ত যেন আগুন হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে ফোন বের করে সায়রাকে কল দিলেন, কিন্তু সায়রার ফোন সুইচ অফ ছিল, তাকে ফোনে পাওয়া যাচ্ছিল না। আদিত্য এই বিষয় নিয়ে প্রচণ্ড দুশ্চিন্তায় পড়ে গেলেন। আদিত্য দ্রুত তার কয়েকজন বিশ্বস্ত পুলিশ অফিসারকে নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন। জিপিএস ট্র্যাকারের মাধ্যমে তিনি দেখলেন সায়রার ফোন একটি নির্দিষ্ট রুট ধরে যাচ্ছে। তিনি ওয়্যারলেসে বলে দিলেন, সব ইউনিট সতর্ক হও, হতে পারে রিফাতের দল সায়রাকে নিয়ে পালিয়েছে।
সব চেকপোস্টে তাড়াতাড়ি ব্যারিকেড বসাও। এদিকে রিফাতের লোকেরা গাড়ি চালিয়ে দ্রুত শহরের বাইরে নির্জন একটি বাংলোর দিকে যাচ্ছিল, কিন্তু হঠাৎই সামনের রাস্তায় পুলিশের ব্যারিকেড দেখতে পেল তারা। একজন বলল, ধুর, পেছনের রাস্তা দিয়ে পালাও। কিন্তু পেছন থেকে আদিত্যের গাড়ি এসে তাদের গতি আটকে দিল। রিফাতের লোকেরা দ্রুত গাড়ি থেকে নেমে পালানোর চেষ্টা করল, কিন্তু পুলিশ তাদের ঘিরে ফেলল। একজন পালানোর চেষ্টা করতেই আদিত্য নিজে তাকে ধাওয়া করলেন। সেই মুহূর্তে লোকটা বন্দুক বার করে গুলি চালাতে গেল, কিন্তু তার আগেই আদিত্য নিখুঁত নিশানায় তার পায়ে গুলি করলেন। লোকটা চিৎকার করে পড়ে গেল। আদিত্য সামনে এগিয়ে তার গলা চেপে ধরলেন। তোমার বস কোথায়? ভয়ে কাঁপতে কাঁপতে লোকটা বলল, স্যার, রিফাতই সব কিছু করেছেন। তিনি আমাদের জোর করে এই কাজটা করতে বলেছিলেন। পুলিশ দ্রুত সায়রাকে উদ্ধার করল। আদিত্য সায়রার কাছে ছুটে গেল। তুমি ঠিক আছো? সায়রা কাঁপছিলেন, কিন্তু মাথা তুলে বললেন, তোমার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল আদিত্য। এদিকে পুলিশ গোপন ক্যামেরায় রিফাতের সমস্ত অপরাধ রেকর্ড করেছিল। আদিত্য রিফাতকে গ্রেপ্তার করল এবং তাকে ঘাড় ধরে জেলে নিয়ে গেল। রিফাতের বাবা তাকে বাঁচাতে চেয়েছিলেন, কিন্তু আদালতে রিফাতের বিরুদ্ধে সমস্ত প্রমাণ ভিডিও হিসেবে মজুদ ছিল। জনগণ রাস্তায় নেমে প্রতিবাদ করছিল, রিফাতকে কঠোর শাস্তি দেওয়া হোক। শেষমেশ রিফাতকে আজীবন কারাদণ্ড দেওয়া হলো। তার বাবা জহিরুল হকের সব দুর্নীতি ফাঁস হয়ে গেল। তিনি নিজেও গ্রেপ্তার হলেন। সায়রা অপহরণ থেকে উদ্ধার হওয়ার পর পুরো শহরে আলোড়ন পড়ে গেল। সংবাদ মাধ্যমগুলোও এই ঘটনাকে বড় করে প্রচার করতে শুরু করলো। টিভি স্ক্রিনে বড় হেডলাইন শোনা গেল, পুলিশ অফিসারের স্ত্রীকে অপহরণের চেষ্টা, অপরাধী রিফাত গ্রেফতার। এদিকে জনগণ রাস্তায় নেমে প্রতিবাদ করল। তারা চাইছিল শুধু রিফাত নয়, তার বাবা জহিরুল হককেও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এদিকে পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা আদিত্যের বীরত্বের প্রশংসা করলেন। সায়রা সাহসিকতার খবর জানার পর রাজ্য সরকারের পক্ষ থেকে তাকে বীর নারী সম্মান দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। পুরো শহর বুঝতে পারল নারী মানেই দুর্বল নয়। এই ঘটনার থেকে বেরিয়ে এলো আরও ভয়ঙ্কর কিছু তথ্য। ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকার অবৈধ লোনের তথ্য পাওয়া গেল। রিফাতকে নারী নির্যাতন, অপহরণের চেষ্টা এবং অস্ত্র মামলার আজীবন কারাদণ্ড দেওয়া হলো।
রজিহুল হকের সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে এবং তাকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হবে, এই সিদ্ধান্ত নেওয়া হলো। রায় ঘোষণার পর আদালতের বাইরে উপস্থিত জনতা উল্লাসে ফেটে পড়ল। সত্যের জয় হয়েছে, দুর্নীতিবাজ নেতা আর তার সন্তানের উপযুক্ত শাস্তি হয়েছে। সায়রা আর আদিত্য আদালতের সামনে দাঁড়িয়ে দেখছিলেন। সায়রার চোখে জল চলে এলো। তিনি ধীরে ধীরে বললেন, অবশেষে বিচার পেলাম। এই ঘটনার পর আদিত্যর প্রতি জনগণের বিশ্বাস আরও দৃঢ় হলো। সরকার তার কাজের স্বীকৃতি হিসেবে তাকে রাজ্যের সেরা পুলিশ অফিসার হিসেবে পুরস্কৃত করলেন। কিন্তু আদিত্য শুধু পুরস্কার নিতে আসেননি। তিনি বলেছিলেন, এই শহর থেকে দুর্নীতি পুরোপুরি দূর করতে হবে। আমি চাই প্রতিটি অপরাধীর শাস্তি হোক, সে যত বড় নেতার ছেলেই হোক না কেন। জনগণ চিৎকার করে সমর্থন করল, আমরা তোমার সঙ্গে আছি স্যার। বন্ধুরা, এই ঘটনার পর সায়রা ও আদিত্য বুঝলেন, সমাজ বদলানোর জন্য শুধু একজন অফিসার বা একজন সাধারণ নাগরিকই যথেষ্ট নয়, সকলের উচিত অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। সায়রা নিজের স্কুলের ছাত্রীদের কাছে একটি আদর্শ স্বরূপ হলো। তিনি স্কুলের হেডমিস্ট্রেসকে বলে স্কুলেই নারী শিক্ষার প্রশিক্ষণ কেন্দ্র শুরু করলেন, যেখানে মেয়েরা আত্মরক্ষার সুযোগ পাবে। অন্যদিকে আদিত্য পুলিশের ভেতরকার দুর্নীতির বিরুদ্ধে আরও কঠোর হলেন। একদিন সায়রা আর আদিত্য দুজনে মিলে একটি এতিমখানায় গেলেন। সেখানেই একটি শিশুকে আদিত্য প্রশ্ন করল, বড় হয়ে তুমি কি হতে চাও? ছেলেটি হাসল, আমি বড় হয়ে আপনার মতো সাহসী পুলিশ অফিসার হতে চাই। এই কথাটি শুনে আদিত্য আর সায়রা একে অপরের দিকে তাকালেন। তারা বুঝতে পারলেন তাদের লড়াই বৃথা যায়নি। বন্ধুরা, এই কাহিনী আমাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করে। এই কাহিনী আমাদের শেখায়, ন্যায় বিচারের জন্য লড়াই করলে অপরাধী যত শক্তিশালী হোক, সে শেষ পর্যন্ত পরাজিত হবেই। সাহসী হলে যে কোনো নারী নিজের সম্মান রক্ষা করতে পারে। এছাড়া এই কাহিনী আমাদের এও শেখায়, সততা আর সাহস থাকলে সমাজ একদিন বদলাবেই। সত্যের আলো কখনোই নিভে যায় না, শুধু সময়ের অপেক্ষা। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কি মত? সত্যি কি সমাজে এমন পরিবর্তন হওয়া সম্ভব? সত্যি কি সমাজে দুর্নীতিবাজ নেতা এবং তার ছেলেরা এইভাবে শাস্তি পায়?
এটা কি সত্যিই এই সমাজে সম্ভব? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা, এই কাহিনী কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা সমাজে কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয়নি। এই কাহিনী তৈরি করা হয়েছে শুধু সমাজকে একটি শিক্ষা দেওয়ার জন্য এবং সমাজকে এটা বোঝানোর জন্য সত্য ও সততার পথে চললে সমাজ একদিন বদলাবেই। তবুও কাহিনীর কোনো অংশ যদি আমার কোনো দর্শক বন্ধুর মনে দুঃখ দিয়ে থাকে, তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীতে নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।